নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। দেখি মা আজ কী দিয়েছে। আজকে ভীম একাদশী, তাই জন্য মা আমার জন্য একটু রান্না করেছি গরম ভাত। মনে হয় শুধু সোয়াবিনের ঝোল আর ভাত মনে হচ্ছে। দেখি আলু, টিভি হচ্ছে, দেখি খেয়ে দেখি। গরম, প্রচুর গরম। দেখা যাক। ও বাবা, গরম। রান্না শিখেছ? শুধু নিরামিষই নয়, একদম এত গরম মশলা মানে। আলু দিয়ে সোয়াবিনের ঝোল, খুব গরম।
প্রতিদিন আসলে ভিডিও করি তো, আজ না করলেই নয়। টিভি চলছে। যাই হোক, মা শুধু আমার জন্য একটু রান্না করেছে, ভাত আর হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। যাই হোক বন্ধুরা, বাকি খাবারটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।